ওয়াও, আপনাদের পছন্দের এই ড্রেসগুলো আবার থাইল্যান্ড থেকে রিস্টক হয়ে গেছে। এন্ড এটার কালারগুলো দেখাই দিব এবং আরো কতগুলো ব্যাগ দেখাই দিব। যারা Forever Tony এবং ফরএভার টনির আশেপাশে থেকে Sanvee's by tony থেকে যারা দেখছেন, thank you so much. Please do share, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আমার পরা এই সুন্দর ড্রেসটা, এটা খুবই সুন্দর। আমি যেটা পরে আসলে ওইটাই সুন্দর, এটা অনেক সুন্দর। যার এটা লাগছে সেটা নেবেন, বাট এটার সাথে জুতাটা পরে একটা কামলা বেরিয়ে যেত না, জুতাটা আসলে এটার সাথে যাইতেছে না, কি আর করা, গরিবের একটা হইলেই চলে। By the way, thank you so much. এই ড্রেসটা খুবই সুন্দর, আপনারা ঈদে পরার জন্য নিতে পারেন, ঈদে পরার জন্য নিতে পারেন।
Live live
কে এটা?
MK Zahir.
না, লাইভ লাইভ বললে হবে না তো, ওকে বলো Forever Tony লাইভটা একটা শেয়ার দিতে, Sanvee's by tony লাইভটা একটা শেয়ার দিবে। By the way, thank you so much.
একটা
হ্যাঁ, আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারটা কে কে নিতে চান আপনারা জাস্ট কমেন্ট করে ফেলেন। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, যারা যারা যেখান থেকে দেখতেছেন।
Forever Tony থেকে লাইভ হচ্ছে, সানভিজা টনিতে একটা শেয়ার দিবেন।
Thank you so much. Jabed Khan লিখেছেন আপু কেমন আছো? হ্যালো ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, thank you so much. And এটার আমার পরা এই ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ। এটা এখানে হচ্ছে কোমরে একটা বেল দেওয়া থাকবে, এই যে বেলটা আপনি বাঁধতে পারবেন, পিছনে এরকম আপনার কুচি কুচি হয়ে যাবে বেলটা বাঁধলে।
কে কি পরে আছে? তারপর
এটার বডি 36 থেকে শুরু করে 42, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত আপুরা পরতে পারবেন। 36 থেকে শুরু করে 42 পর্যন্ত আপুরা পরতে পারবেন।
এটা কি
এটা হচ্ছে আমার পরাটার ম্যারুন কালারটা, আমার পরাটার ম্যারুন কালারটা, ওকে।
এটা আমার এটা ওর তো
আমার পরার ড্রেসটার ম্যারুন
ক্যাশের নিচে রাখো, ও
এই
কালারটা খুবই
সামনে রাখো।
জায়গায় কালো পরা একটু আগে আপু
সুন্দর। কারো যদি এটা লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। জাস্ট আমার পরাটার ম্যারুন কালারটা থাইল্যান্ড থেকে এটা আমাদের নতুন আসছে, একদমই ব্র্যান্ড নিউ কালেকশন।
ঠিক করে
এই ডিজাইনটা আগে একবার আসছিল, আসার সাথে সাথে শেষ ছিল, এটাকে আবার আসছে। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। এটার আরেকটা কালার হচ্ছে এটা দেখেন, প্যান্টের ডিজাইনটা সামনের দিকে এরকম প্লেন হবে, পিছনের দিকে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে।
এটা খুলে ভাইয়া আপনি এদিকে চলে আসেন।
তুমি আসো দিকে।
এটাও সেম, এটার এরকম কোমরে বেল দেওয়া থাকবে, তো আপনি নিজের সাথে এরকম করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
দেন ভাই, ওই হ্যাঙ্গারটা
36 থেকে, যেমন আমার বডি 36, আমি এটা এখন পরে আসছি, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। আমি দেখি নিজের লিপস্টিক ঠিক আছে কিনা। 36 থেকে 42 পর্যন্ত সবাই এটাকে ক্যারি করতে পারবেন। Wow, such a nice and lovely dress collection. কারো যদি এটা লাগে, এটা আমাদের থাইল্যান্ড থেকে নতুন আসছে। সো এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। যার কাছে যে কালারটা ভালো লাগে সেটাকে এখনই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কি কনফার্ম করে দিতে হবে। Such a nice and lovely collection. And this is your another beautiful colour. Wow wow একটা কালার, you can see. এটা হচ্ছে দেখেন একদম ব্রাউন কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালেকশন। দেখেন এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, ওকে। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, ওকে। অনেক সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই আপনার সুন্দর। এইগুলার আপনার কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এরপর আমরা আরো কতগুলো ব্যাগ দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা জোস একটা কালার। হ্যাঁ, যারা আমাদের এই কালেকশন গুলো পছন্দ করেন আপনি দেখার সাথে সাথে এটাকে নিয়ে নিন। ওয়াও একটা কালেকশন দেখছেন, অনেক সুন্দর। এটা আপনার পরার পরে আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়াও, দেখছেন এটার কালার গুলো খুব সুন্দর। এটা আপনার হিপ তো কভার করবে, এটা অনেক লম্বা, হ্যাঁ হিপ কভার করবে অনায়াসে, অনেক সুন্দর। 30,
দুইভাবে নিতে পারবেন।
হ্যাঁ এটা স্লিভসটা চাইলে এরকম করেও নিতে পারবেন। হ্যাঁ এখানে যে একটা বেল দেওয়া থাকবে, বেলটা চাইলে এখানে আটকাই দিতে পারবেন। অ্যান্ড ওয়াও, ব্ল্যাক না হলে আসলে নাই হয়। ব্ল্যাক লাভার যারা আছেন নিশ্চয়ই এতক্ষণ ধরে ভাবতেছিলেন আচ্ছা এটার মধ্যে কি ব্ল্যাক কালার না? ইয়েস, এই যে দেখেন এটার মধ্যে ব্ল্যাক কালারটা, জাস্ট আমার পরাটার মধ্যে ব্ল্যাক কালারটা হচ্ছে এটা। এটা প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর সুন্দর কালার এটা। হ্যাঁ এটা রিস্টকড হয়েছে বেসিক্যালি, এটা আমাদের আগেও একবার আসছিল, আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। জাস্ট আমার পরাটার ব্ল্যাক কালারটা হচ্ছে এটা। এটার এক একটা কালার জাস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং প্রত্যেকটা কালার। যারা যারা যেখান থেকে দেখছেন thank you so much, thank you, thank you, thank you. Fahmida Yasmin লিখেছেন I love you, love you too, thank you so much. আপনার জামার পায়জামার কাপড় আসে নাই, আপনি 13 বার বলছেন। আপনি কি এটা 2 পিস অর্ডার করছেন নাকি 3 পিস অর্ডার করছেন? আপনি আগে সেটা শিওর হইছেন? আপনি কি 2 পিস অর্ডার করছেন নাকি 3 পিস অর্ডার করছেন? দেখেন তো, দেখো তো উনি 2 পিস অর্ডার করছেন না 3 পিস অর্ডার করছে, জামার পায়জামার কাপড় নাকি জানেন। অনেক সময় আছে যে অনেক কাস্টমার অর্ডার করে 2 পিস, লাইভ এসে দেখেই নাই যে এটা 2 পিস বলা হয়েছে, তারপরে পায়জামার কাপড়ের জন্য চিল্লাচিল্লি করে। সো আমি একে আপনার এটা দেখি আপু যে আপনি 2 পিস অর্ডার করছেন নাকি 3 পিস অর্ডার করছেন। যদি 3 পিস অর্ডার করার পরে পায়জামার কাপড় না যেয়ে থাকে অবশ্যই আপনাকে পায়জামার কাপড় দেওয়া হবে। আর যদি আপনি 2 পিস অর্ডার করছেন কিন্তু আপনি খেয়াল করেন নাই যে ওটা 2 পিস, তাহলে তো আর আমাদের কিছু করার নাই। সেটা আপনি খেয়াল করেন নাই, আপনি ভালো করে দেখেন নাই, সেটা আমাদের কিছু করার থাকবে না। বাই the way এটা হচ্ছে দেখেন আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার।
এই জুতাটা পড়ে গেছে, জুতাটা উঠাও
হ্যাঁ
আমি ফেলাইছি, যে খুলতেছি।
কেন?
এটা হচ্ছে দেখেন আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন এক একটা কালার সুন্দর, একটার চেয়ে একটা কালার সুন্দর। 36 থেকে 42 সবাই পড়তে পারবেন, 36 থেকে 42 সবাই এটা পড়তে পারবেন, 36 থেকে 42 সবাই এটা পড়তে পারবেন। হ্যাঁ এগুলো আয়রন দিয়ে, সবগুলো আয়রন দিয়ে ডিসপ্লে দিও। Okay, so thank you so much. এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক জোস একটা ড্রেস। এই যে দেখো এরকম সুতা টুতা বের হয়ে থাকলে এগুলো সাথে সাথে কেটে ফেলবা, এগুলো বা ডিসপ্লের মধ্যে এগুলো বাইরে থাকলে খুব বিশ্রী লাগে। এটা হচ্ছে দেখেন হোয়াইট কালার, ওয়াও হোয়াইটটা জাস্ট আমার পরাটার হোয়াইটটা, আমার পরাটার হোয়াইটটা। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। প্রাইস পড়বে আপনার শুধুমাত্র
3050 আগে ছিল 3500।
3050 টাকা। 3000 আগে 3550 টাকা ছিল, এখন অনলি 3050 টাকা। এটা হচ্ছে আমার পরাটার হোয়াইট কালারটা। এটা যা লাগে সেটাকে নেবেন। এবং অনেকে এই ব্যাগগুলোর জন্য আমাকে কমেন্ট করতেছিলেন যে এই ব্যাগগুলো আছে কিনা, এই ধরনের ব্যাগগুলো, এগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, খুব সুন্দর এই ব্যাগগুলো। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 2150 করে, রাইট? 2150 টাকা করে এই ব্যাগগুলো। এটার ইয়েটা লকেট সিস্টেমটা খুব সুন্দর, এই যে দেখেন 2150 করে পড়বে এই ব্যাগগুলো। কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। এটাকে ছোট বড় দুইভাবে ইউজ করতে পারবেন, ছোট করে বড় করে ইউজ করতে পারবেন। আমি সব ব্যাগ মনে হয় না দেখাতে পারবো, আচ্ছা তাই হোক। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস পড়বে 2150 টাকা করে। হ্যাঁ আপু, প্রাইস পড়বে 2150 টাকা করে। অনলাইনে সবচেয়ে বেশি ভালো লাগে তোমাকে। অমিত অফিস আইডি থেকে লিখেছেন, thank you so much. এটা এরকম বড় করে ইউজ করতে পারবেন, ছোট করে ইউজ করতে পারবেন। Okay, so it's up to you আপনি কিভাবে এটা ইউজ করতে পছন্দ করেন। প্রাইস পড়ছে 2150 টাকা। আর এখানে আরো একটা সুন্দর একটা ব্যাগ আছে দেখেন, ওয়াও অনেক জোস। প্রাইস পড়ছে 2150 টাকা। এটারও ভিতরে এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, you can see cross belt সহ এই ব্যাগটা আপনি, এটার প্রাইস পড়বে 2150 টাকা। You can see this is your beautiful bag, price পড়বে 2150 টাকা। তোমাদের একটা মাথার মধ্যে সমস্যা আছে, যখন ছোট ব্যাগ লও তখন সবই ছোট ব্যাগ লও, যখন বড় ব্যাগ লও তখন সবই বড় ব্যাগ লও। দাও, আর দেখাবে না ছোট ব্যাগ এখন। এটার প্রাইস, এটা দেখেন আরেকটু সুন্দর একটা কালার, এন্ড এটার ভিতরে আপনার হচ্ছে যে ক্রস বেল্ট দেওয়া আছে, and the price will be only 2150 টাকা, অনলি 2150 টাকা।
একটা দিকে জামা দিয়ে
এটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, এই যে দেখেন, এই কালারটা নিবেন নাকি এই কালারটা দেখবেন? এটা তো আপনি খুলে ফেলে দিবেন, জাস্ট এটা মানে নতুন আসছে তো প্যাকেজিং করা এইভাবে, আপনি জাস্ট এটা তো খুলে ফেলে দিবেন। এটা 2150, 2150। ওকে, কোন কালারটা নিতে চান জাস্ট দেখেন এটার। আর এই ব্যাগগুলোর ভিতরে এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে, আপনি যেন ছোট বড় করে ইউজ করতে পারেন। এটা হচ্ছে ক্রস বেল্ট সহ প্রাইস, ক্রস বেল্ট সবগুলোর ভিতর দেওয়া থাকবে 2150 টাকা। ওকে, প্রাইস পড়বে 2150 টাকা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এরকম আরো সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, এন্ড আপনারা আমাদের সকল শোরুমে হচ্ছে ব্যাগের কালেকশন পাবেন। আর এই মুহূর্তে আমি লাইভ করতেছি না, ছোট ব্যাগ আর দিবা না। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের Forever Tony থেকে, and thank you so much. Shubho, শোনো, আমি এখন সারপ্রাইজকে নিয়ে উপরে যাব, হ্যাঁ মিটিং এ।
সামনে সব
ওকে।
তুমি ওই যে আমার ব্যাগটা আছে না, আমি ফোন দিলে তুমি আমার ব্যাগটা নিবা, আর ওই যে সাদা জামাটা প্যাকেট করে রাখছে, ওর ওই সাদা জামাটা নিয়ে আমি ফোন দিলে তার জাহাঙ্গীর নিচে যাবো, একদম ডিরেক্ট নিচে চলে যাবো, আমিও নিচে চলে যাবো।
হুম। হ্যাঁ
আর এই জুসটাও নিয়ে নিও,
ঠিক আছে।
জুসটা, ওই সাদা জামাটা আর আমার ব্যাগটা।
ওকে।
এটা যদি কারো লাগে সে এটাকে নেন। এই ব্যাগটা অনেক সুন্দর একটা design, wow such a nice bag. এটা প্যাটার্নটাই খুব সুন্দর দেখেন, এগুলো সব চায়না থেকে আমাদের আসছে। ওয়াও একটা ব্যাগ, এইটা কার লাগবে দেখেন, এইটা একটা, এন্ড এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ধরো
বেস্ট। এই যে এই যে এই যে এটা
তোমরা একটা কথা বললে শোনো না, তোমরা এখানে ট্যাগটা লাগাও কেন? এখানে আমি বলছি না এগুলো ব্যাগের ভিতরে রাখবা। মিরপুরে যা দেখলাম একটা ব্যাগেরও ট্যাগ বাইরে দেখিনি, দেখছো? মিরপুরে ওদেরকে কথা বললে কিন্তু খুব সুন্দর করে দেখো, ওদের সবগুলো ট্যাগ বাইরে থাকে। ট্যাগ কেন বাইরে থাকবে এটা? হ্যাঁ
এই ব্যাগটা এখানে লাগানো থাকে।
না তো ওরা ট্যাগটা খুলে পকেটে রাখবে না, ওরা যখন ডিসপ্লে দেয় ওদের কাজ কি, এটা খুলে এরকম পকেটে রাখবে। একটা জিনিসের যদি ট্যাগ বাইরে থাকে, প্রাইস ট্যাগ বাইরে থাকে, দেখতে কেমন লাগে? এটা খুলো, খুলে যতগুলো ট্যাগ বাইরে আছে সবগুলো ব্যাগের ভিতরে ট্যাগ রাখো। মিরপুরের ওদেরকে যেটাই বলে সেটা অক্ষর অক্ষর পালন করে, আর ওদেরকে যেটাই বলে সেটাই আবল তাবল করে। ট্যাগটা খুলে ভিতরে রাখো। আজকে মিরপুরে দেখছো যতগুলো ব্যাগ দেখেছে একটা ট্যাগ বাইরে পেয়েছো?
কারণ এটা হচ্ছে
এটা যদি কারো লাগে সে এটাকে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন, thank you.
এই জিপারে লাগাবেন, এই জিপারে লাগে পকেটে দিয়ে দিবেন, তাহলে এটা হারাবেও না। এই জিপারে লাগাবেন।
ওয়াও, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা একটু মিডিয়াম সাইজের ব্যাগ যারা পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। অনেক জোস একটা ব্যাগের কালেকশন। এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালেকশন। দেখছো প্রত্যেকটারই এরকম ট্যাগ বাইর করে রাখে।
এটা আজকে করে আমাকে আপডেট জানাবেন।
এটা খুব বিশ্রী একটা জিনিস। আমি তোমাদেরকে এটা পাইলে আমি নেক্সট টাইম জরিমানা করবো আমি তোমাদের।
অফিস থেকে এইভাবে লাগায় পাঠিয়েছে
এটা যদি অফিস থেকে কি তোমাদেরকে ট্যাগ ভিতরে ঢুকে দিবে, মানে অফিস থেকে তোমাদেরকে সবকিছু খাওয়াই দিবে?
অফিস থেকে না, এটা লাগানো থাকে।
সবগুলা ইয়ে করে দিতে।
দেখ আমি একটা লাগাই দিচ্ছি,
অফিস থেকে যে তোমাকে ট্যাগ করে দেয় এটাই তো বেশি। তুমি ট্যাগটা খুলে ডিসপ্লে ঠিক করার দায়িত্ব তো তোমাদের। এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। মিরপুরের ওদের এত ভেজাল থাকে, ওরা মানে মিরপুরের কাছে তোমরা কিছুই না। তারপরে দেখো ওদের একটা আজকে কতটি ব্যাগ দেখাইছে শুভ, একটা ব্যাগের ট্যাগ বাইরে পাইছো? Not a single bag, প্রত্যেকটা ব্যাগের ট্যাগ ভিতরে ছিল।
সবগুলো একদম।
এটা যদি কারো লাগে সেটা কেনেন, এইটা কারো লাগলে সেটা কেনেন। ওকে, সো একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটার লকটা হচ্ছে যে যেভাবে হবে। Wow, such a nice and lovely bag collection. আমাদের প্রত্যেকটাই চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলো। আমরা কিন্তু কোনো সস্তা বা ফালতু কোয়ালিটির ব্যাগ সেল করি না, সব কয়টা কোয়ালিটিফুল ব্যাগ আমাদের, সব কয়টা চায়না থেকে ইম্পোর্ট করা।
হুম হুম হুম।
এটা প্রাইস পড়ছে কত? 3250 করে, 3250 করে। অ্যান্ড বাই the way আমার পরোটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে ফরএভার তনি থেকে। Bye bye.